আপনি কি ডাক্তার? কি পলিপাস অপারেশন করেন?
আমার যে নাকে মাংস বলা আছে আমার, তারপর ওই এক ভাইয়ের।
আপনি কি ডাক্তার?
এবং পাইলসের অপারেশন করেন।
আপনার সার্টিফিকেট দেখি, সার্টিফিকেট বের করেন। আপনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার কত বলেন?
ম্যাডাম আমি তো আনিনি এখানে।
বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বলেন, এটা সবার মুখস্থ থাকে।
অলরেডি আমার ওই যে ইয়ে টিয়ে দিছে।
আপনারা জানেন ওনার সম্পর্কে?
না,
আন্দাজে ওনার কাছে আসছেন।
ওই দোকানদার উনি বললো যে এরকম।
আপনি বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বলেন।
ম্যাডাম আমি তো আনিনি এখানে।
এটা তো আনি না, এটা তো সবার মুখস্থ থাকে, এটা সবার মুখস্থ থাকে। আমি নিজে একজন ডাক্তার, আমার আমি প্র্যাকটিস করি না, কিন্তু আমার এখন আমার মুখস্থ আছে। তো এই যে ডাক্তার
স্যারেও তো ডাক্তার। স্যার ডাক্তার, স্যারেও ডাক্তার।
এই নাম্বার তো কোনো মানে ই না, বলার কোনো জিনিস
বিএমডি বলার কোনো জিনিস না। বলেন আপনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বলেন।
1361।
1361 কোনো নাম্বার নেই। বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার শুরু ABCD এরকম দিয়ে শুরু হয়। আন্দাজে একটা নাম্বার বলেন, ওয়েবসাইটে চেক করেন, এই যে অনেক ওয়েবসাইটে চেক করেন, 1361 নাকি কোনো নাম্বার আছে। ভুয়া একটা জিনিস বলবেন না, সাথে সাথে এটা আমরা মাইনে নেব। আপনারা এর আগে জরিমানা করা হয়েছে না? আপনি কোন কোন হিসাবে যে অপারেশন করতে বসেছেন এইখানে সেটা বলেন।
না স্যার, আমাকে কোনো আমি আগে
আপনার কোনো সার্টিফিকেট আছে? সত্যি কথা বলেন।
জি, আমার এই যে RMP LMF।
কি সার্টিফিকেট আছে? কি LMA, LMA P, এটা লিখে আগে ডাক্তার লেখা যায়? আপনি আগে নামের আগে ডাক্তার।
না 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 ম্যাডাম,
আমার কাছে তো এই যে ই আছে যে আপনি যে নামের আগে ডাক্তার লিখছেন, এই যে আমার কাছে ই আছে, আমার কাছে তো ছবি আছে, এই যে ডাক্তার MD Qutubuddin. আপনি নিজে এই লিফলেট ছড়াই বিক্রি করতেছেন।
এটা অনেক আগে ম্যাডাম, অনেক বহুত আগে এটা।
এটা বহুত আগে, যে যখনই হোক এই
জি
অনেক আগে ডাক্তার ছিলেন, এখন ডাক্তার নাই।
ডাক্তার, এখন ডাক্তার নাই।
জি না, অনেক আগে, এখন চিকিৎসা করতে ম্যাডাম।
আপনি এলএমএফ করে তো প্যারাসিটামলের বেশি প্যারাসিটামলও লিখতে পারবেন না।
তাহলে আপনি এই যে ওনারা হচ্ছে গিয়ে ওনার অপারেশন করতে বসছেন কিভাবে? আপনার হাতে নাতে এখানে কি কি আছে?
এই যে অলরেডি আপনার ইয়া মেডিসিন দিছে, সিরিঞ্জে আপনার মেডিসিন নিছে, এই যে
কি মেডিসিন দিচ্ছেন আপনি বের করেন।
বের করেন।
এইটা নিছে সিরিঞ্জে, এই তারপর আরো ব্যাগে কি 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 যেন আছে ভিতরে, ব্যাগের ভিতরে।
এটা তো জেসোকেন। আপনাদের মতো হচ্ছে গিয়ে অসচেতন লোকেদের জন্য ওনারা হচ্ছে গিয়ে বারবার। আপনার 1 লাখ টাকা জরিমানা, ওনাদের 2 বছরের জেল। এক্ষুনি দেবেন, এই 5 মিনিটের মধ্যে পরিশোধযোগ্য, আর নাহলে 2 বছরের জেল। আপনি ডাক্তার লিখছেন কিভাবে? ডাক্তার নামের আগে আপনি কোন কোন নিয়মে আপনি ওনারা হচ্ছে গিয়ে এই করতেছেন, এই যে অপারেশন করতেছেন সেটা বলেন। আপনাকে অপারেশন করার পারমিশন কে দিচ্ছে? কি সার্টিফিকেট আছে আপনার যে আপনি অপারেশন করতেছেন?
ম্যাডাম,
এইগুলো করবেন, এটা করতে সরেন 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 সরেন।
পাও দেওয়া লাগবে না, পাও দেওয়া লাগবে না, পাও দেওয়ার তো কিছু নাই।
এই পেশান আপনি মহিলা মানুষের পাও ধরেন কিসের জন্য?
ম্যাডাম আমাকে আমাকে দেন ম্যাডাম প্লিজ, আমার
আমার তো ক্ষমার যোগ্য না ভাই, এটা আমার সাংবাদিকরা ক্ষমা।
এই আসেন ভাই।
বাচ্চাদেরকে আনবে ম্যাডাম, আমি অসহায় ম্যাডাম, প্লিজ।
আপনি প্রথমেই মিথ্যা কথা বলছেন, আপনি প্রথমেই মিথ্যা কথা বলছেন।
আমি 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 ক্ষমা চাচ্ছি আমার ম্যাডাম। না ম্যাডাম, আমি একটু কথা, আমি
আপনি প্রথমে বলছেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার 1361, আন্দাজে বুঝছেন যে আমরা কিছু বুঝি না।
ম্যাডাম এই যে আমি এইটা দেখে এইটা দিয়ে বলেছি ম্যাডাম, এইটা এই যে ম্যাডাম,
এটা কি বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার? আমি তো প্রথমেই জিজ্ঞেস করছি আপনার বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার বলেন। আপনি আন্দাজে কথা বলতেছেন, এখন আবার বুয়াই আমাদের কাছে ভিডিও আছে না? আপনি প্রথমেই মিথ্যা কথা বলছেন। আপনি দোষ স্বীকার করেন। আপনি কোন আইনে এই যে হচ্ছে ওনাকে অপারেশন করতেছেন সেটা বলেন।
আপনি বোঝেন না নাকি বাংলা কথা? দোষ স্বীকার করতে বলছে, দোষ স্বীকার করেন। প্রথমত দোষ স্বীকার করেন, তারপরে
ম্যাডাম আমার ক্ষমা করেন, দোষ স্বীকার ম্যাডাম। আমি ডাক্তার, ওটা অনেক আগের লেখা ম্যাডাম, বুঝছেন?
ক্ষমা হয়েছে পরে, আগে দোষ স্বীকার করতে বলছে।
জি জি ম্যাডাম, ভুল হয়েছে ম্যাডাম।
আমার ভুল হয়েছে, দোষ হয়েছে।
অপটিক্যাল মালিকের ডাকবেন। এই এটা কি অপারেশন থিয়েটার কোন? এখানে বসে যে অপারেশন করাইতেছেন?
আর এখানে লেখা তো ডাক্তার বসে নাই।
আপনার ফার্মেসি আজীবনের জন্য কিন্তু সিলগালা করে দেবো এই যদি এইখানে যদি আরো কোনোদিন বসতে দেখি। আপনি কিভাবে এইখানে বসে অপারেশন করানোর সুযোগ দেন মানুষকে, তাই বলেন। আপনারও জরিমানা হবে, আপনারও জরিমানা হবে, আপনারও জরিমানা হবে। আপনি মানুষের জীবনের না হানিকর কাজ করেন, আপনারও জরিমানা হবে।
ভালো ডাক্তার বসাবেন না?
এই বিষয়ে আপনার কোনো না, এটা তো বললে হবে না। উনি ডাক্তারই না, উনি কিভাবে এখানে বসে অপারেশন করেন? আপনি সেইটা পারমিশন দিচ্ছেন, এইখানে এই দিচ্ছেন, আপনারও জরিমানা হবে।
ম্যাডাম আমাকে জীবনের মধ্যে একবার এবার একটা ক্ষমা দেন ম্যাডাম।
না, আপনাকে তো বলছি 1 লাখ টাকা জরিমানা দিবেন, অনাদায় 2 বছরের জেল।
ম্যাডাম।